ভিডিওটা তো বেশ কয়েকটা দিন আগে করা ছিল, তো তখন তো আমার বেশ ঠান্ডা লেগেছিল। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো অবশ্যই জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার যখন ঠান্ডা লেগেছিল তখন কিন্তু অনেক বেশি ঝাল খেতে ইচ্ছা করতেছিল এবং ইচ্ছা করলো খুব বেশি করে শুকনা মরিচ দিয়ে আমি আলু ভর্তা করে খাবো। তো সব সময় কিন্তু আমি যখন আলু ভর্তা করি বা ডাল ভর্তা করি, যেটাই ভর্তা করি না কেন, সাথে কিন্তু মরিচ পেঁয়াজ অনেক বেশি করে ভর্তা করে এক্সট্রা রেখে দিই, যেটা আমি এক্সট্রাভাবে মিশিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে পরানটা ভইরা আমি একদম আলু ভর্তা দিয়ে আর শুকনা মরিচ দিয়ে ভাতটা মেখে খাচ্ছি লাল লাল ঝাল ঝাল করে। তো যখন ঠান্ডা লাগে তখন কিন্তু ঝাল বা টক এই জাতীয় খাবারগুলি খেতে বেশি ভালো লাগে। এখন তো আলহামদুলিল্লাহ আমার শরীরটা বেশ ভালো, ঠান্ডাও ভালো হয়ে গিয়েছে অনেকটাই। তো আমি ভয়েসটা পরে দিচ্ছি, তখন করে রেখেছিলাম, খুব খেতে ইচ্ছা করতেছিল। আর সাথে এই যে ডিম ভাজি, অনেক বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজিও করে নিয়েছিলাম। আর আমরা বাঙালি সবসময় কিন্তু আলু ভর্তা, ডিম ভাজি, ডাল, যখনই আমরা মাংস খেতে খেতে বোরিং হয়ে যায় তখন কিন্তু এই ধরনের খাবারগুলি আমরা বেশি পছন্দ করি খেতে। মানে তৃপ্তি সহকারে অনেকগুলি ভাত খাওয়া যায় এই ধরনের খাবার দিয়ে। তো দেখেন কি পরিমাণে মরিচ পেঁয়াজ খোর, আমি মরিচ পেঁয়াজ নিয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, কারণ মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তো আবারও কিন্তু আলু ভর্তা আরেকটু নিলাম, কারণ খেয়ে আসলে পরানটা ভরতেছে না। সাথে কিন্তু আরও কয়েকটা তরকারি আছে, ডাল আছে, করলা ভাজি আছে, তারপরেও মনে হচ্ছে আলু ভর্তা খেয়ে পরান ভরতেছে না। তো খেয়েই যাচ্ছি, বারবার নিয়েই যাচ্ছি আলু ভর্তা। আর করলা ভাজিটা আমি আসলে একটু তিতো করেই করেছিলাম, মানে অতিরিক্ত তেল দিয়ে করিনি, একটু তেল কম দিয়ে তিতো যা যাতে থাকে। আমার কাছে করলার তিতাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর আমাদের বাসায় সবাই যদি ডাল রান্না করা হয় তাহলে সাথে করলা ভাজিটা তারা খুব পছন্দ করে সবাই। তবে আমার কাছে ডালের ভিতরে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হলো আলু ভর্তা। আলু ভর্তা আর ডাল সাথে ডিম ভাজি, এই ধরনের খাবার আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, এ ধরনের খাবার আমার মনে হয় যে অধিকাংশ মানুষের কাছেই ভালো লাগে। আবার আপনারা কয়েকজন আইসা বলবেন তোর কাছে তো সবই ভালো লাগে। আসলেই তাই, আমার মুখে অতিরিক্ত রুচি, কি করব বলেন, সবই ভালো লাগে। তো এখন আমি এই যে ডাল নিয়ে নিচ্ছি, ডালটা রান্না করছিলাম টমেটো দিয়ে।
টমেটো ছাড়া ডাল আমি ভাবতেই পারি না, খালি ডাল আমার কাছে একদমই ভালো লাগে না। সবসময় আমি টমেটো দিয়ে ডাল রান্না করি। তো এখন এই যে টমেটোগুলি চটকে চটকে নিচ্ছি যাতে করে একটু টকটক লাগে, যদিও টমেটো এখন তেমন একটা টক হয় না, তবে আমার কাছে সবসময়ই জলপাই থাকে। কয়েকটা দিন পরে অবশ্য জলপাই দিয়ে দিয়ে ডাল খাবো, এখন টমেটো দিয়ে খেয়ে নিই, যেহেতু টমেটো এখনও মোটামুটি দাম কম আছে। তারপরে এই যে আলু ভর্তা মেখে নিলাম ডালের সাথে। এইবার আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, ব্যাস রাজকীয় একটা খানা হলো নাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।